সৎসঙ্গ। সৎসঙ্ঘে সংঘবদ্ধ হন। অসংগঠিত সত্য শক্তিহীন। সংঘবদ্ধতাই সত্যের শক্তির সঞ্চার করে, অসত্যের উপর সত্যকে বিজয়ী করে। সহপাঠী বা প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক আর বন্ধুত্ব এক নয়। চেতনা ও আদর্শের মিল রয়েছে এমন কারো সঙ্গেই বন্ধুত্ব হতে পারে। আত্মিক সম্পর্ককে গুরুত্ব দিন। আত্মিক সম্পর্ক সব সময় ভালো কাজে অনুপ্রাণিত করে। সৎসঙ্গ সব সময় আপনার আত্মবিশ্বাসে সহায়ক। সৎসঙ্গ এক আত্মিক বন্ধন যা সীমাহীন প্রশান্তি ও পরিতৃপ্তি প্রদান করে। সৎসঙ্গ সব সময় প্রেরণার উৎসে রূপান্তরিত হয়। নিয়ম অন্যদের জন্যে, আমি নিয়মের ব্যতিক্রম, এ ভাবনাই সংঘবদ্ধ কাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে। বিশৃঙ্খলা বা বিরুদ্ধাচরণ এবং অহম একটি অপরটির পরিপূরক। জৈবিক চেতনার প্রকাশ ঘটে অহমের মাধ্যমে, যা অর্থ, ক্ষমতা বা পদের সাথে সাথে ফুলে ফেপে ওঠে, আর পারিপার্শ্বিকতার হাওয়া না পেলে তা বেলুনের মতো চুপসে যায়। স্রষ্টায় সমর্পণ এবং অহম কখনো সহাবস্থান করতে পারে না। সত্তা থেকে অহমের দুর্গন্ধময় অস্তিত্বকে অপসারণ করতে পারলেই সমর্পণের প্রশান্তিময় সুবাতাস বইতে শুরু করে। প্রকৃতিতে কোনো অহম নেই, তাই সেখানে এত শৃঙ্খলা, এত প্রশান্তি। আনুগত্য ও ঔদ্ধত্য একই মুদ্রার দুটি ভিন্ন পিঠ। নেতৃত্বকে অনুসরণ করুন, তাহলে আপনিও নেতা হতে পারবেন। সংখ্যা শক্তি নয়, শক্তি হল বিশ্বাস ও সংঘবদ্ধতা। পৃথিবীকে সবসময় নেতৃত্ব দিয়েছে লক্ষ্য সম্পর্কে দৃঢ় প্রত্যয়ী, সংঘবদ্ধ, মুষ্টিমেয় কিছু মানুষ। বিচ্ছিন্নতা হল দুর্বলতা, আর সংঘবদ্ধতা হল শক্তি। গাছের প্রাণ ততক্ষণই থাকে যতক্ষণ পর্যন্ত তা মূলের সাথে সংযুক্ত থাকে। সৎসঙ্ঘে সংঘবদ্ধ থাকুন, প্রকৃতির ছন্দে আপনার জীবন বিকশিত হবে।